প্রতিদিন ভোরবেলা এসে পায়রাদেরকে খেতে দিয়ে যাই, তা সত্ত্বেও পায়রাগুলো কী জ্বালাতন করছে, ছোট চারা দেখলেই মুখে করে তুলে ফেলছে। কি জানি কি করবে এগুলোকে দিয়ে, বাসাতে নিয়ে যাচ্ছে না কি। যাই হোক, একটু বড় হলেই বস্তাগুলো খুলে দেবো। এই বস্তাগুলো রেখেছি ওদের জন্যই আড়াল করে, যাতে বস্তার ভয়েতে না আসতে পারে। আর এইদিকের বরবটি গাছটা যেটা পোকা লেগে গিয়েছিল, বাপের বাড়ি থেকে এসে 3 দিন যে বাসন মাজার ভিম লিকুইড আছে সেটা দিয়ে ধুয়ে দিয়েছি, একেবারেই ঠিক হয়ে গেছে। কুলেখাড়া পাতাগুলো বাপের বাড়ি থেকে আসার পর একবার কেটে নেওয়া হয়েছে, আবারও ঝাঁকড়া হয়েছে। যত বেশি কাটবেন তত বেশি ঝাঁকড়া হবে। ওপরেও আছে, এই দেখুন হাঁড়ি ভর্তি কুলেখাড়া পাতা হয়েছে। এগুলো কিন্তু বাজারের ডগা থেকেই আমি করেছি। আপনাদেরকে দেখিয়েছিলাম বাজার থেকে কেনা কুলেখাড়া পাতাগুলো আমি নিয়ে নিয়েছিলাম এবং ডালগুলো মাটির মধ্যে এই হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম। তার থেকেই দেখুন কত ডালপালা ছেড়েছে। যত কাটবেন তত বাড়বে। এই দেখুন, একটা করে ডাল কাটলে দুটো করে ডাল বেরাবে। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটাতে দুটো করে ডাল বেরিয়েছে। এই দেখুন, একটা করে ডাল কাটলেই বেড়ে যাবে, যত কাটবেন তত হবে।